এছাড়া একজন ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীলের আর কি কাজ? অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছে, আইন মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছে, প্রধান উপদেষ্টার দায়িত্ব যারা রয়েছে, আমি কটাক্ষ করতেছি না, স্পষ্ট ভাষায় বলতেছি, সমস্ত উপদেষ্টাগুলোকে এক লাইনে বসিয়ে ডক্টর আ ফ ম খালেদ আর 50 বছর পড়ানোর যোগ্যতা রাখে, ঠিক কিনা?
সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই সে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। যেহেতু সময় সংক্ষিপ্ত, রাষ্ট্রের ভিতরে ভাইরাসে ছড়িয়ে পড়া কিছু গোলমাল ইস্যু নিয়ে আপনাদের সামনে ভাঙাচোরা কয়েক মিনিট কিছু কথা বলি। হরিণের মতো কান দিয়ে কথাগুলো খেয়াল করার জন্য আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান এবং অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, ৭১ সনে স্বাধীন হয়েছে। স্বাধীনতা দিবস আমরা পালন করে থাকি, ঠিক। শিয়াল তার মুরগিকে স্বাধীন করেছে নিজে খাওয়ার জন্য। মানে হলো ভারত পাকিস্তান বিরোধী বাংলাদেশকে সাহায্য করেছে, কি করে বাংলাদেশকে ছিঁড়ে ফেড়ে খাওয়া যায় সেজন্য সাহায্য করেছে ভারত। বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে ঠিক, ভারত থেকে স্বাধীনতা অর্জন করেছে 2024 সালে, ঠিক কিনা? এজন্য ৭১-এর স্বাধীনতা পূর্ণাঙ্গ স্বাধীনতা না। আমি স্বাধীনতা নয় বলি নাই, পূর্ণাঙ্গ মুকাম্মাল নয় এটা বলছি। 24-এর স্বাধীনতা এটা আবার কামেল মুকাম্মাল না। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বাংলাদেশে, সমস্ত স্থান আর সেক্টর থেকে বৈষম্য দূর হয়েছে। রবের কসম, যার হাতে আমার প্রাণ, আরশে মুআল্লার মালিকের কসম করে বলতেছি যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, আলেম ওলামারা রক্ত, ঘাম, পরিশ্রম, জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে। দুনিয়ার সমস্ত স্থান থেকে বৈষম্য দূর হলেও আলেম ওলামাদের ব্যাপারে বৈষম্য এখনো দূর হয়নি, ঠিক কিনা? এটা কঠিন বাস্তবতা। আপনারা জানেন, গতকাল পরশুদিন বাংলাদেশের কোন সরকার দলীয় একটা দলের একটা প্রার্থী বা একজন ব্যক্তি মেয়র নির্বাচিত হয়েছে। এই জায়গায় আপনারা অনেকে প্রশ্ন রাখতে পারেন, বলেন, "হুজুর, ইসলামী সম্মেলনে রাজনীতির বয়ান করতেছেন কেন?" যার অন্তরে প্রশ্ন জাগ্রত হবে তাকে জিজ্ঞাসা করব, রাজনীতি কি আপনার বাপের দিনের সম্পদ? শুধু আপনি কথা বলতে পারবেন, আমি পারবো না। কোথায় পেয়েছেন এই রাজনীতি? দাড়িওয়ালা টুপিওয়ালাদের কণ্ঠরোধ করেছেন বহুদিন। আল্লাহর জাত সিফাতের কসম, দীর্ঘ 16টা বছর শেখের বেটি হাসিনা আমাদের কণ্ঠরোধ করতে পারে নাই। নতুন স্বৈরাচার যদি আসে, কণ্ঠ যদি রোধ করতে চেষ্টা করা হয়, হাসিনার মতো তারও দিল্লির দিকে পাঠাবো। বাংলাদেশের আলেম ওলামাদেরকে মাইনাস করে বাংলার মানচিত্র আমরা আঁকতে দিব না, চিল্লায় বলেন ঠিক কিনা?
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। চট্টগ্রামে একটা প্রবাদ জারি হয়েছিল না, বউত দিন খাইয়ো আর ন খাইয়ো, মনে আছে না? হ্যাঁ, এক স্লোগানে এক এমপির এমপিগিরি চলে গেছে না? এই স্লোগানটা আমরাই দেব। ওরে ভাই, 16 বছর একজনে খাইয়া গেছে, এদের দেখে শিক্ষা নাও। যদি শিক্ষা না হয়, আল্লাহর কসম করে বলতেছি, আর যাই করো না কেন, তোমরাও টিকতে পারবা না। স্বৈরাচারী হইও না। আলেমের রক্ত বেশি বিষাক্ত, রেটল স্নেক কোবরা সাপ থেকেও বেশি বিষাক্ত। এই রক্ত যে খাইছে, পবিত্র ভূমিতে রক্ত খেকো কোনো হায়েনার দল আর টিকতে পারে না। সাথে সাথে বাংলাদেশ থেকে দিল্লির পানে হিজরত করতে শুরু করে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ আমরা স্বাধীন করেছি। বলো হুজুর কেমনে? 13 সালে আন্দোলন করেছে উলামায়ে কেরামরা, আপনারা জানেন, আপনারা করেছেন। উলামায়ে কেরামের নেতৃত্বে ধর্মপ্রিয়, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইমানওয়ালা বান্দারা করেছে, রক্ত দিয়েছে। সবাই আলেম না, আওয়াম আছে। 16 সালে রক্ত দিয়েছে আলেম ওলামারা, মোদি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, সূচি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, ম্যাক্রন বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের মোদি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, ঢাকার ধোলাইপাড়ের মূর্তি বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম ওলামারা, বাংলাদেশে ফতোয়া বিরোধী আইনের বিরুদ্ধে রক্ত দিয়েছে আলেম ওলামারা। 24 সালে যাত্রাবাড়ির মোড়ে 50 জন ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র রক্ত দিয়েছে আলেম ওলামার সন্তানেরা। এত সব রক্ত যদি পাল্লায় তুলে মাপা হয়, সবচাইতে বেশি রক্ত হবে মাদারিসে কওমিয়ার আলেম ওলামাদেরকে। এই আলেম ওলামাদেরকে মাইনাস করে বাংলাদেশ ভাগ বাটোয়ারা করব, আল্লাহর কসম, অতীতেও হয় নাই, আগামীতেও করতে দেওয়া হবে না, ঠিক কিনা? পারবেন না। বেডি অলর বড় জোর ন পারে, অনারা পারিবেন না। সময় থাকতে হুঁশিয়ার হয়ে যান, ভারতের চাকা হইয়া চইলেন না, আমও যাবে, ছালাও যাবে, ঠিক কিনা? এই ঠিক হদ্দে, এর মধ্যে হদুন আছে গোলমাল। ইমামতির সময় হুজুর আমার ইমাম হতে পারবে। দুকো টুকো খাই ইমামর কাছে যাইয়েরে হয় দে, "হুজুর, অনর মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, ভালা মানুষ রাষ্ট্রের ইমাম অইন ন ফারন না, এমপি অইন ন ফারন না, চেয়ারম্যান অইন ন ফারন না, মেম্বার অইন ন ফারন না, আঁরার সমাজ সুজলা সুফলা সুন্দর অইতো।" হদে অয় না, তো তুই ভোট তো দিবি নি? হদে উহুঁ।
এত আর ভোট ন দিব। আলেমরা সব জায়গায় ইমাম মানে। ভোটের সময় আইসা বলে কি, মোল্লা আবার রাষ্ট্র চালাবে কেমনে? এটা কেমনে পসিবল? আলেমকে রাষ্ট্রনেতা বানাইতে রাজি না। দেখেন, সব জায়গা থেকে বৈষম্য দূর হলো, আলেমদের উপর থেকে বৈষম্য দূর হয় নাই। দুইটা উদাহরণ দিচ্ছি, কথা যেহেতু সংক্ষিপ্ত বলতে হবে। যে আইনে যে সুপ্রিম কোর্ট, উচ্চ পদস্থ কোর্ট, আইন বিশেষজ্ঞরা একজন রাজনৈতিক দলের মেয়রকে গত পরশুদিন মেয়র ঘোষণা করলো, একই কোর্ট, একই কাছারি শাইখে চরমোনাই মুফতি রেজাউল করিম ফয়জুল করিমের উপর বৈষম্য করতেছে, ঠিক কিনা? দেখেন, ওই আলেম হওয়ার কারণে সবচাইতে বেশি রক্ত দিয়েছে আলেম ওলামারা, কিন্তু উপদেষ্টা মণ্ডলী নিয়েছে সবটা মধুসূদন আর হরিপদ গোষ্ঠী থেকে। আমরা ছোট ছোট বাচ্চারা, অনেকে আমাদেরকে নাম দিছে পাকনা, তো বেশি পাকনামি করে ফেসবুকে লেখালেখি করছে, হ্যাঁ, সবচেয়ে বেশি রক্ত দিয়েছি আমরা, আমাদের ভিতর থেকে উপদেষ্টা নিতে হবে। তো একজন নিয়েছে ডক্টর আ ফ ম খালিদ হুসাইন হাফিজাহুল্লাহ। তারপর তাকে দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। আমরা বলেছি ওনাকে ধর্ম মন্ত্রণালয় দিয়েন না, একটা কার্যকরী মন্ত্রণালয় দেন, যাতে সে তার বিদ্যাকে, কাজকে রাষ্ট্রীয় কাজে মেরামতে কাজে লাগাতে পারে, তার মেহনতকে কাজে লাগাতে পারে। না, তাকে দিয়েছে কি? ধর্ম মন্ত্রণালয়। আর দাড়িওয়ালা টুপিওয়ালা আমাদের মতো সাদাসিধা কতগুলো মানুষ লাফাইতেছে, আমরা একজন ধর্মমন্ত্রী পাইছি, কত সম্মান রে! সম্মান না, তোমার মাথায় জুতার বাড়ি মারছে, তুমি বুঝতে পারো না। মানে কি জানেন? হুজুর, আপনি আলেম মানুষ, নেন মসজিদটা নিয়ে থাকেন। আপনি কি রাষ্ট্রনীতি এত বুঝবেন? নেন মাদ্রাসাটি নিয়ে থাকবেন। ওই হজ আর উমরার খরচটা একটু কমাবেন। বিশেষভাবে রমজান মাসের চাঁদটা পূর্ব দিকে না পশ্চিম দিকে, কোন দিকে উঠছে, জুরমি লাগাই একটু দেখে আমাদেরকে জানাইয়েন। এছাড়া একজন ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীলের আর কি কাজ? অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছে, আইন মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছে, প্রধান উপদেষ্টার দায়িত্বে যারা রয়েছে, আমি কটাক্ষ করতেছি না, স্পষ্ট ভাষায় বলতেছি, সমস্ত উপদেষ্টাগুলোকে এক লাইনে বসিয়ে ডক্টর আ ফ ম খালেদ আর 50 বছর পড়ানোর যোগ্যতা রাখে, ঠিক কিনা?
তারা দায়িত্ব দেওয়া হয়নি। আলেম মানুষ কেন দায়িত্ব দিবে? আলেম আবার ডক্টর, how is possible? এটা কেমনে সম্ভব? আলেম সে আবার ডক্টর কেমনে? আলেম হয়ে আবার সে রাষ্ট্র চালাবে কেমনে? এই যে বৈষম্য। সুন্দর সুজলা সফলা রাষ্ট্র আমরা আপনাদেরকে উপহার দিলাম। এই রাষ্ট্রের মধ্যে আইসা করছে কি? নারী নীতি। শাহবাগী কতগুলো আইসা বাংলাদেশের মধ্যে নারী উন্নয়নমূলক একটা কর্মকাণ্ড ঘটাইয়া নারী স্বাধীনতা, নারীর সম অধিকার চাচ্ছে। গত কয়েকদিন পর্যন্ত আপনারা দেখছেন কি দেখেন নাই? আচ্ছা, ইসলামে কি নারী অধিকার দেয় নাই নাকি দিছে? বলে, হুজুর, নারী অধিকার কোথায় দিল?
ছেলেরা পাচ্ছে বাবার কাছ থেকে 16 আনা, মেয়েরা পাচ্ছে বাবার কাছ থেকে 8 আনা। তো বৈষম্য করা হলো। ছেলেরা 16 আনা পাইলে মেয়েরাও তো 16 আনা পাইতে হবে, ওদের দাবি তো সঠিক। এটা জনতার প্রশ্ন, তার জবাব। বাবার কাছ থেকে 8 আনা মেয়েটা পাচ্ছে, কন্যাটা পাচ্ছে, এটা আপনার নজরে আসে। ওই কন্যাটাকে যখন বিবাহ দেবেন, আমি একটা মেয়েকে বিবাহ করব, মেয়েটা রাজি বিবাহের জন্য, আমি তার হাজব্যান্ড, সে আমার ওয়াইফ, আমার বিবি। একটা বাচ্চা হলে তাকে আম্মু ডাকবে, আমাকে আব্বু ডাকবে। এই বিয়ের মধ্যে আমার যতটুকু কল্যাণ, আমার যতটুকু চাহিদা, আমার যতটুকু প্রয়োজন, ঠিক ততটা প্রয়োজন ওই মহিলাটারও আছে যে আমাকে বিবাহ করতেছে। তাহলে আমার প্রশ্ন, সাধারণ নলেজের প্রশ্ন, সকলের নিকট প্রশ্ন, বিশেষ করে শাহবাগী নারীদের নিকট আমার এই প্রশ্ন, যে মেয়েটা আমাকে বিবাহ করলো, আমি যে মেয়েটার বিবাহ করলাম, আমি বিয়ে করার